নমস্কার। ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য, বাংলাদেশ আমি প্রধানমন্ত্রী মোদির কাছে ছেড়ে দেবো, সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যুক্তরাষ্ট্র সফরের সময় কথা হয়েছিল, যা ভারতের, যুক্তরাষ্ট্রের এবং বাংলাদেশের মধ্যে একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক মুহূর্ত হিসাবে চিহ্নিত হয়েছে। এই মন্তব্য আন্তর্জাতিক সম্পর্কের উপর বড় প্রভাব ফেলবে এবং বিশেষত বাংলাদেশ ও তার ভবিষ্যৎ সম্পর্ক নিয়ে প্রশ্ন তুলেছে। আমেরিকার দক্ষিণ এশিয়ার কৌশলগত আগ্রহ বিশেষভাবে মিয়ানমারে ছিল, যেখানে চীনের বিরুদ্ধে গোপন কার্যক্রম পরিচালনা করতে আমেরিকা একটি ঘাঁটি স্থাপন করতে চেয়েছিল। শুরুতে ভারত আমেরিকাকে উত্তর পূর্ব ভারতের অঞ্চলে কার্যক্রম পরিচালনা অনুমতি দিতে অস্বীকার করেছিল, যা আমেরিকা ক্ষোভের কারণ হয়ে দাঁড়ায়। এরপর বাংলাদেশ এবং শেখ হাসিনার সরকারের উপর চাপ সৃষ্টি করতে থাকে। আমেরিকা হাসিনাকে বাংলাদেশের একটি ঘাঁটি স্থাপন করতে অনুরোধ করেছিলেন, কিন্তু তিনি অস্বীকার করেন, যার পরিণতি আমেরিকার গোপন কার্যক্রম শুরু হয়, যেখানে ন্যাশনাল এন্ডাওমেন্ট ফর ডেমোক্রেসি এবং ইউএসএইডের মতো প্রতিষ্ঠান ব্যবহার করে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করা হয়। এই কার্যক্রমে বাংলাদেশ রাজনীতিবিদ মোহাম্মদ ইউনূস সমর্থন দিয়েছিলেন, যিনি সরকার বিরোধী আন্দোলন গড়ে তুলতে সহায়তা করেছিলেন। 2024 সালে ডোনাল্ড ট্রাম্পের বিজয়ের পর বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নাটকীয়ভাবে পরিবর্তিত হয়। ট্রাম্প স্পষ্টভাবে ঘোষণা করেন যে তারা বাংলাদেশে বিদেশি হস্তক্ষেপে সমর্থন করবে না এবং এসব কার্যক্রম ধীরে ধীরে কমিয়ে দেবে। এই সময়ে চীন মোহাম্মদ ইউনূসকে সামনে এনে sheikh hasina, আওয়ামী লীগ এবং বিরোধী দল বিএনপির মধ্যে রাজনৈতিক ভারসাম্য বিঘ্নিত করার চেষ্টা করে। ইউনূস চীনের সমর্থনে বাংলাদেশের নির্বাচনী সংস্কার এবং ভোটারের বয়স কমানোর প্রস্তাব দেন, যা বিএনপির পক্ষে রাজনৈতিক পরিবেশ তৈরি করতে পারে। এই পরিস্থিতিতে বিএনপি, যেটি একসময় পাকিস্তান এবং চীনের সঙ্গে সম্পর্কিত ছিল, ভারতের কূটনৈতিক সম্পর্কের প্রতি আগ্রহ দেখাতে শুরু করে এবং ভারতের সঙ্গে নতুন সম্পর্কের পথ অনুসন্ধান করতে থাকে। এটি স্পষ্ট যে বিএনপি এখন এক ধরনের বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। ইউনূসের অবস্থান চীনের অর্থনৈতিক দুর্বলতার কারণে সংকটাপন্ন এবং এ সুযোগে ট্রাম্পের প্রশাসন শক্তিশালী পদক্ষেপ নিতে যাচ্ছে। একবার আমেরিকা এবং চীনের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক বাড়লে গ্লোবাল ট্রেড ওয়ারের কারণে চীনের অবস্থান বাংলাদেশে দুর্বল হয়ে যাবে। ইউনূসের পরিস্থিতি আরও কঠিন হয়ে যাবে, কারণ সাম্প্রতিক ঋণ দেওয়ার বিষয়ে আইএমএফ মেনে নেয়নি। রিপোর্টগুলিতে প্রকাশিত হয়েছে যে বাংলাদেশ আইএমএফের থেকে 650 মিলিয়ন ডলারের ঋণ চেয়েছিল, কিন্তু আইএমএফ সেই ঋণ এখন আপাতত দিতে অস্বীকার করেছে। বাংলাদেশে ইউনূস সরকার ক্ষমতা আসার পর থেকে এখনও পর্যন্ত আইএমএফের থেকে কোনো অর্থ প্রাপ্ত হয়নি। আইএমএফ সেপ্টেম্বর 2024 সালে বলেছিল যে তারা দ্রুত অর্থ প্রদান করবে, কিন্তু বাস্তবে আইএমএফ এখনও পর্যন্ত কোনো অর্থ দেয়নি। ট্রাম্প প্রশাসন ক্ষমতা আসার পর ইউএসএইডের মাধ্যমে যে অর্থ বাংলাদেশে যাওয়ার কথা ছিল তাও আটকে দেওয়া হয়েছে। পরে সুইজারল্যান্ডও তার অর্থ আটকে দেয়। এমনকি ভারতও তাদের বাজেটে বাংলাদেশের জন্য বরাদ্দ অর্থ বাড়ায়নি। সম্প্রতি এলন মাস্কের ডিপার্টমেন্ট DEGO বাংলাদেশের জন্য $29 মিলিয়ন অর্থ বন্ধ করে দিয়েছে। এই পরিস্থিতি মোকাবিলা করতে বিএনপি জানে যে যদি তারা ভারতের সঙ্গে সম্পর্ক স্থাপন না করে তবে বাংলাদেশের পরিস্থিতি আরও কঠিন হয়ে উঠবে। সুতরাং বাংলাদেশ, আমেরিকা এবং চীনের মধ্যে চলমান কূটনৈতিক সম্পর্ক দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ভারসাম্য একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনছে। এখন প্রশ্ন হলো, বিএনপি কিভাবে এই জটিল আন্তর্জাতিক সম্পর্কের মধ্যে নিজেকে স্থান দেবে এবং তারা কি ভারতীয় সঙ্গে একত্রিত হবে? এই সিদ্ধান্ত বাংলাদেশ ও তার প্রতিবেশী শক্তিগুলোর সঙ্গে সম্পর্কের ভবিষ্যৎ নির্ধারণ করবে।